প্রকৃতি ও জীবন ক্লাব বরিশালের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সবুজে সাজাই বাংলাদেশ প্রতিপাদ্যে বুধবার সকালে বরিশাল সদর উপজেলা পরিষদে কর্মসূচির উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হাসান।
প্রকৃতি ও জীবন ক্লাবকে ধন্যবাদ। আপনারা জানেন সবাই, আগামীকাল পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রকৃতি ও জীবন ক্লাবের যে উদ্যোগ, সে উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমাদের সরকার থেকেও আমাদের পরিকল্পনা আছে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্যে বৃক্ষরোপণ করা এবং এমন বৃক্ষগুলো রোপণ করা মূলত যেগুলো পরিবেশের জন্য খুবই উপকারী এবং পরিবেশের দূষণ করে এরকম বৃক্ষ যেন আমরা সরিয়ে ফেলি। কিছুদিন আগে একটি প্রজ্ঞাপনও হয়েছে, আপনারা সবাই জানেন। তো সে জায়গা থেকে প্রকৃতি ও জীবন ক্লাব যে উদ্যোগটি নিয়েছে, প্রতি বছর তারা যেভাবে কার্যক্রম করে, এবছর আমরা চাই যে আরও দ্বিগুণ আকারে বৃক্ষরোপণ করবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্যে আমরা মানবকুলকে বাঁচানোর জন্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। বরিশাল সদর উপজেলা প্রশাসন আপনাদের পাশে থাকবে সর্বোচ্চভাবে। গত বছর যে পরিমাণ বৃক্ষ আপনারা রোপণ করেছেন, আমরা চাই এবছর তার দ্বিগুণ পরিমাণ বৃক্ষরোপণ করে আমরা দ্বিতীয় থেকে প্রথম স্থানে আসার চেষ্টা করব। আমরা চাই যে পরিবেশ প্রকৃতি ও জীবন ক্লাব এবছর প্রথম বাংলা সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করবে।
আসলে এই ক্লাবের হচ্ছে খুবই প্রাচীন মেম্বার হচ্ছেন আমাদের sir S M Shelly sir. তো তার উদ্যোগেই আসলে তার পদচারণ অনুসরণ করেই আমাদের এখানে আসা। আমরা এই ক্লাবের খুবই নবসংযুক্ত কিছু সদস্য এসে এখানে যে কার্যকলাপ দেখেছি আমি খুবই মনোমুগ্ধ হয়েছি। আমি ছোটবেলা থেকেই পরিবেশের সাথে যুক্ত থাকতে খুব পছন্দ করি। আর এখন এখনো যে এত উদ্যোগ আছে আমাদের সমাজে এই বৃক্ষরোপণ, পরিবেশ বান্ধব নিয়ে এত ধরনের কার্যকলাপ হচ্ছে, এটা দেখে আমি খুব খুশি হয়েছি। এবং আমি চেষ্টা করব আমার শ্রেণীকক্ষেও এই বৃক্ষরোপণের উপকারিতা, এই বিভিন্ন সংস্থা ক্লাবের যে উপকারিতা আছে, তাদের সাথে যুক্ত হলে কি কি নতুন জিনিস জানার আছে, আমি বাচ্চাদের উৎসাহ করতে অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।
আপনারা জানেন যে আগামীকাল বিশ্ব পরিবেশ দিবস, তো সেটাকে মাথায় রেখে আমরা যারা প্রাণ প্রকৃতি প্রেমী আছি, বরিশাল প্রকৃতি ও জীবন ক্লাব, আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি বরিশাল সদর উপজেলা অফিস থেকে। তো আপনারা জানেন যে ধারাবাহিকভাবে আমরা বৃক্ষ বিতরণ, বৃক্ষরোপণ করে আসছি প্রকৃতি ও জীবন ক্লাব বরিশাল, এবং সেই সুবাদে আমরা সারা বাংলাদেশে বৃক্ষ বিতরণ এবং রোপণে দ্বিতীয় স্থান অধিকার করেছি। তো এবছর আমাদের টার্গেট থাকবে আমরা সারা বাংলাদেশে আমরা প্রথম হব, সেই মাথায় টার্গেট নিয়ে আমরা এবছর আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণ শুরু করেছি।
আমরা দীর্ঘদিন যাবৎ প্রকৃতির জন্য, মানুষের জন্য, পশু পাখির জন্য, সর্বোপরি প্রকৃতিকে রক্ষা করার জন্য আমরা বৃক্ষরোপণ করে যাচ্ছি। এবং আমাদের বৃক্ষরোপণগুলো করেই শুধু আমরা ক্ষান্ত হইনি, আমরা সেগুলোকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি। সেক্ষেত্রে আমরা আশা করব, আমরা যেমন গতবার যেমন আমরা পুরস্কার পেয়েছি, এবার সারা বাংলাদেশের মধ্যে বৃক্ষরোপণে আমাদের আন্তরিকতার কারণে এবং আমাদের যে সৎ উদ্দেশ্য উদ্যোগ, প্রকৃতি যখন ধ্বংস করছে, মানুষ পাহাড় কাটছে, গাছ কাটছে, বন উজাড় করছে, বালি উত্তোলন করছে, ঠিক সেই সময় আমাদের এই আন্দোলনটি ব্যাপক সাড়া ফেলেছে মানুষের মধ্যে এবং মানুষ এটিকে গুরুত্ব দিচ্ছে এবং আমাদের সঙ্গে কাজ করছে।
দিকে আমরা খেয়াল করব এবং সবাই এ ব্যাপারে আন্তরিক হবে এবং সেইটা কিভাবে হবে, সেই স্কুল কলেজের সেই ছাত্রছাত্রীদের মধ্যে এই যে ভালোবাসাটা, সেটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারি, এটা মানে স্কুল পাঠ্যে এবং খুব ভালোভাবে এটা নেওয়া উচিত। এবং যারা আমাদের এই কর্তৃপক্ষ আছেন তারা এ বিষয়ে তারা আন্তরিক হবেন এবং শুধুমাত্র এই দেখাবার জন্য না, ঠিক একেবারে কার্যকরী ভূমিকা রাখা, এই আহ্বান জানিয়ে আমি।
আমরা কয়েক বছর ধরেই বরিশাল, বিশেষ করে বরিশাল শহরে বৃক্ষরোপণ করে আসছি। বৃক্ষরোপণের পাশাপাশি আমরা অন্য অন্য সামাজিক কর্মকাণ্ডেও যুক্ত থাকি। তবে আমাদের বিশেষ গুরুত্ব হচ্ছে বৃক্ষরোপণের উপরে এবং বৃক্ষরোপণের ক্ষেত্রে আমরা ধারাবাহিকভাবে সাফল্য অর্জন করেছি। আমরা পুরস্কৃত হয়েছি, দ্বিতীয় হয়েছিলাম গত বছর। আমরা আশা রাখছি যে আমরা আরো মানুষকে সাথে নিয়ে গাছ লাগাতে চাই এবং গাছের গুরুত্ব বোঝাতে চাই। আমাদের জীবনের সঙ্গে গাছের যে ওতপ্রোত সম্পর্ক সেটা মানুষকে বোঝাতে চাই এবং বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের যে ভারসাম্য দরকার, সেই ভারসাম্যের জন্য গাছ লাগানো খুবই প্রয়োজন। সেটা আমরা উপলব্ধি করে আমরা আরো বেশি গাছ লাগাবো।
আপনাদের প্রকৃতি ও জীবন ক্লাব যে প্রোগ্রামটা করতেছে, এটা অবশ্যই বন বিভাগ থেকে সাধুবাদ জানানো হয়। বন বিভাগ সবসময় হয়েছিল প্রতি বছরই আহ বিভিন্ন অঞ্চলে বনায়ন করে থাকে। এই অর্থ বছরে বরিশাল সদর উপজেলার প্রায় পনেরো সিডলিং কিলোমিটার বনায়ন করা হবে, যেখানে পনেরো হাজার চারা রোপণ করা হবে। এরকম আহ প্রকৃতি ও জীবন ক্লাব যদি বনায়নের সাথে সম্পৃক্ত থাকতে চায়, আমরা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা সবসময় তাদের পাশে আছি।
ইনশাআল্লাহ।
ক্লাব সভাপতি প্রফেসর মফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যালবার্ট রিপন বল্লভের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বরিশাল সদর রেঞ্জ কর্মকর্তা আবু সুফিয়ান সাকিব, ক্লাব উপদেষ্টা অধ্যাপক শাহ সাজেদা, নারী নেত্রী পুষ্পরানী চক্রবর্তী ও চ্যানেল I বরিশালের প্রতিনিধি প্রকৃতি ও জীবন ক্লাবের সমন্বয়কারী সাইদ পান্থ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্লাবের সহসভাপতি অমল কৃষ্ণ রয়, প্রকৌশলী শাকিল আহমেদ, সাংগঠনিক সম্পাদক Ahsan Murad Chowdhury, Jahanara Israel school and college শিক্ষক সুমাইয়া বিভা, Sania Kabir, আবিষ্কার সদস্য ফরিদ উদ্দিন, খেয়ালি গ্রুপ থিয়েটার সদস্য উম্মে সালমা, দি ওডেসাস সদস্য জয়চন্দ্র শীল প্রমুখ।
ক্লাবের হচ্ছে খুবই প্রাচীন মেম্বার হচ্ছেন আমাদের sir S M Shelley sir. তো তার উদ্যোগেই আসলে তার পদচারণ অনুসরণ করে আমাদের এখানে আসা। আমরা এই ক্লাবে খুবই।
পরে উপজেলা পরিষদ কম্পাউন্ডে শতাধিক ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। বিকেলে সদর উপজেলার চরকাউয়া ইউনিয়নের দিনারের পুল এলাকায় পাঁচ শতাধিক ফুল, ফল ও কাঠজাত গাছের চারা রোপণ করা হয়। বক্তারা বলেন, আমরা এর আগে সারা দেশের মধ্যে দশম স্থান ও দ্বিতীয় স্থান অধিকার করেছি। এবছর আমাদের টার্গেট প্রথম স্থান অধিকার করা। সেই লক্ষ্যে জেলার প্রায় প্রতিটি উপজেলা ও শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করা হবে। শুধু বৃক্ষরোপণই নয়, গাছগুলোর যথাযথ পরিচর্যা ও টেকসইভাবে বেড়ে ওঠাও নিশ্চিত করা হবে। এজন্য স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে সচেতনতামূলক কার্যক্রম চালানো হবে বলে বক্তারা বলেন। Umme Salma, news desk, report seventy one.
আম গাছটার গর্তটা আম আমের জন্য ঠিক আছে। সর সর লাকি সর, সর। হ্যাঁ।